আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma Kitchen and Vlog. আজকে তোমাদের সাথে খুবই মজার এবং জনপ্রিয় একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা সবারই পছন্দ এবং সবাই খেতে অনেক ভালোবাসে। আর সেই রেসিপিটা হলো সিঙ্গারা রেসিপি। এক সময় এই ছোট ছোট কিউট সিঙ্গারাগুলো প্রতিটা জেলায় কিংবা শহরে অলিতে গলিতে যে কোনো জায়গায় পাওয়া যেত। বর্তমানে কিন্তু এই ছোট ছোট সিঙ্গারাগুলো কম পাওয়া যায়। আর এই ছোট ছোট কিউট কিউট সিঙ্গারাগুলো কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সিঙ্গারা বানানোর জন্য ফার্স্টে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, আর তার সাথে অ্যাড করে দিলাম আধা চামচ কালো জিরা, আধা চামচ লবণ এবং তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখন ময়দাগুলোকে তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যাতে করে ময়দাগুলো এক পর্যায়ে দলাভাব চলে আসে। যখন দেখবে হাতের মুঠোর মাধ্যমে দলাভাব হয়ে যায়, তখন বুঝতে হবে যে তেলটা ভালোভাবে মিশানো হয়েছে ময়দার সাথে। এখন আমি এখানে খুব অল্প পরিমাণে নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করব। পানিগুলো কিন্তু ধাপে ধাপে দিতে হয়, একসাথে দেওয়া যাবে না। আর গরম পানিটা কিন্তু ভুলেও ব্যবহার করা যাবে না। আমি আর কোনো পানি ব্যবহার করব না। প্রায় দুই থেকে তিনবার আমি ধাপে ধাপে এখানে খুব অল্প পরিমাণে পানি ব্যবহার করলাম। আর এই পানি মেশানোর মাধ্যমে তৈরি করে নিতে হবে শক্ত একটা ডোর। এই ডোরটা কিন্তু সফট অনুযায়ী তুলনামূলকভাবে কিছুটা শক্ত হতে হবে। ডোরটা কিন্তু ভুলেও নরম করা যাবে না। এখন আমার অলরেডি কিন্তু ডোটা তৈরি হয়ে গেল। হাতে কিছু পরিমাণ তেল লাগিয়ে এখন আমি ডোরের উপর মেখে দেব। ডোটা যেহেতু কিছুটা পরিমাণ শক্ত এবং এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, আর ডোটা যাতে পুরোপুরি শক্ত না হয় তাই এখানে আমি তেলটা ব্যবহার করলাম। এখন ডোরের উপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে আমি ডোটা এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে চাইলে আপনারা পনেরো মিনিট কিংবা আধা ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। ডোটা সেট হতে থাক, এই ফাঁকে আমি সিঙ্গারার ভিতরের আলুটা রান্না করে নেব। আলু কুক করার জন্য আমি এখানে চারটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিলাম। আর আলুগুলোকে আমি আগে থেকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিলাম। সাধারণত আমরা সিঙ্গারার ভিতরে যে আলুগুলো দেখে থাকি আলুর কিন্তু খোসাটা থেকে যায়, তাই এখানে আমি খোসাটা রেখে দিলাম। আর আলুগুলো কিন্তু ঠিক এরকম ছোট ছোট মিডিয়াম সাইজ করে টুকরো করে নিতে হবে। এইখানে চাইলে তোমরা কিন্তু আলুর খোসাটা ফেলে দিতে পারো। আর আলুর পিসগুলো কিন্তু বেশি বড় করা যাবে না, ঠিক এইরকম ছোট ছোট সাইজ করে টুকরো করে নিতে হবে। আলুর পিসগুলো আমার করা হয়ে গেল। এখন আলুগুলো কুক করে নেব। চুলে একটা ফ্যান বসিয়ে দিলাম, সেই ফ্যানে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে তেল। আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিব মোটা করে কেটে নেওয়া কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব আধা চামচ লবণ।
দিয়ে দিব আধা চামচ গোটা জিরে। এই জিরেটা দেওয়ার ফলে সিঙ্গারার কিন্তু ভিতরের আলু থেকে ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আদা এবং রসুনগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এখানে অ্যাড করে দেব আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এইবার সবগুলো উপকরণ একসাথে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সে টুকরো করে নেওয়া আলুগুলো। আলুগুলোকে ভালোভাবে উপকরণের সাথে মিশিয়ে নেব। উপকরণের সাথে আলুগুলো ভালোভাবে মেশানো হওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দেব খুব অল্প পরিমাণে পানি, যাতে করে আলুগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসে। আলুগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসার জন্য ঢাকনা দিয়ে ডেকে কুক করে নেব দশ মিনিটের মতন। ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম আর অলরেডি কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে আসছে, পানিটাও শুকিয়ে গেল। এখন একটা চামচের দ্বারা আলুগুলোকে হালকাভাবে ভেঙে দেব যাতে করে আলুগুলো একটু মাখা মাখা হয়। অবশ্য সিঙ্গারার ভিতরে আমরা যে আলুগুলো দেখতে পাই আলুগুলো একটু মাখা মাখা থাকে, ভাঙা ভাঙা থাকে, তাই এখানে আমি চামচের মাধ্যমে আলুগুলোকে হালকাভাবে ভেঙে দিলাম। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই সিঙ্গারা আলু রান্নার ক্ষেত্রে কিন্তু গোটা জিরে এবং ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করতে হয়, এতে করে সিঙ্গারাটা খাওয়ার সময় কিন্তু এক ধরনের ফ্লেভার আসে আর খেতে অনেক ভালো লাগে। এখন আমার সিঙ্গারার আলু রান্নাটাও কিন্তু হয়ে গেল। অন্যদিকে আমি যে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম, সাথে আমি কাপড়টাও উঠিয়ে নিব। এই ভেজা কাপড়টা ব্যবহারের ফলে ডোটা কিন্তু পুরোপুরি শক্ত হয়নি, একদম পারফেক্টভাবে আছে। আমি আবারও রুটি বানানোর আগে ডোটাকে ভালোভাবে মলে নেব যাতে করে রুটিটা সুন্দর এবং গোল হয়। সিঙ্গারা তৈরি করার জন্য আমি এখন ডোটা উঠিয়ে নিলাম আর ডোটাকে আমি একটু লম্বা করে নেব। ছুরির মাধ্যমে ডোটাকে ছোট ছোট পিস করে টুকরো করে নিতে হবে। এইবার ডোরগুলোকে হাতের মাধ্যমে হালকাভাবে গোল করে নেব। এখন একটা অংশ রেখে বাকি অংশগুলোকে আমি আবারও বাটিতে রেখে দিলাম। আবারও সেই ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে করে উপরের অংশটা ড্রাই আউট না হয়। এখন আমি সিঙ্গারাগুলো তৈরি করে নেব আর তার জন্য সুন্দর এবং গোল করে রুটি বানাতে হবে। লক্ষ্য রাখতে হবে রুটিগুলো যাতে বেশি পাতলা না হয়, যাতে করে রুটিটা হালকা মোটা থাকে। রুটিটা বানানো হয়ে গেলে এখন আমি রুটিটাকে ছুরির মাধ্যমে কেটে নেব। এখানে আমি চার পিস করব রুটিটাকে। রুটিটাকে চার পিস করার ফলে আমি এখানে কিন্তু চারটা সিঙ্গারা বানিয়ে নেব।
এখন আমি রুটির একটা পিস হাতে নিয়ে নিলাম। তৈরি করে নিতে হবে সিঙ্গারার বাসটা। কিভাবে সিঙ্গারার বাসটা তৈরি করে নিতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঙ্গুলে খুব অল্প পরিমাণে পানি লাগিয়ে ঠিক এইভাবে মুখের দিক দিয়ে পানিটা লাগিয়ে দিতে হবে। এইবার দুটো অংশকে ঠিক এইভাবে লাগিয়ে নিচের দিক দিয়ে একটা কোণের মতো তৈরি করে নিতে হবে। আর আঙ্গুল দিয়ে ঠিক এইভাবে একটু চেপে দিতে হবে যাতে করে আলুগুলো বের হয়ে না যায়। এইভাবে যদি আঙ্গুল দিয়ে ভালোভাবে চেপে না দেওয়া হয় তাহলে সিঙ্গারাগুলো ভাজার সময় বাস থেকে আলুগুলো বের হওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। সিঙ্গারার বাসটা কিন্তু হয়ে গেল। যে আলুগুলো আমি ভেজে নিলাম সেখান থেকে খুব অল্প পরিমাণে আলু নিয়ে ঠিক এইভাবে কোণের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। চামচ দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে যাতে করে আলুগুলো ভিতরে ঢুকে যায়। আবারও আঙ্গুলে হালকা করে পানি লাগিয়ে ঠিক এইভাবে সামনের দিক দিয়ে পানিগুলো মেখে দিতে হবে। এখন আমি বাসটা দিয়ে দিব। ঠিক এইভাবে উপর থেকে নিচে টেনে এনে কোনায় লাগিয়ে দিতে হবে। সাইডের অংশগুলোকে এইভাবে আঙ্গুলের মাধ্যমে চেপে দিতে হবে। বুঝতেই পারতেছো কীভাবে আমি সিঙ্গারার বাসটা তৈরি করে নিলাম। ঠিক এইভাবে ছোট্ট একটা কিউট সিঙ্গারা বানিয়ে নিলাম। আমি আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বাসটা করতে হয়, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, তোমরা চাইলে এই সিঙ্গারার বাসটা কিন্তু অন্যরকমভাবে করতে পারো। এখন কিন্তু বর্তমানে এই সিঙ্গারার বাসটা নানা রকমভাবে করা হয়। সো আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে সিঙ্গারার বাসটা দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা সবাই সিঙ্গারার বাসটা করে নিতে পারো। সেম একই নিয়মে সিঙ্গারার বাসটা বানিয়ে সিঙ্গারাগুলো তৈরি করে নেব। আমি যেভাবে সিঙ্গারার বাসটা খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় অথবা ঢাকা শহরে কিংবা কলকাতায় ঠিক এইভাবে বানানো হয়। এক কাপ ময়দা দিয়ে ঠিক এইভাবে খুবই সহজ পদ্ধতিতে তোমরা অনেকগুলো ছোট ছোট মিনি সিঙ্গারা বানিয়ে নিতে পারো। আচ্ছা, চাইলে তোমরা এইভাবে সিঙ্গারা বানিয়ে ফ্রিজে নর্মালে রেখে পরে তেলে ভেজে খেয়ে নিতে পারো। এইভাবে ঠিক সবগুলো সিঙ্গারা বানিয়ে নিতে হবে। সিঙ্গারাগুলো বানানো হয়ে গেলে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হওয়ার পর সিঙ্গারাগুলোকে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, এতে করে উপরের অংশটা দ্রুত হয়ে যাবে আর যে ভিতরের খাস্তা বা ক্রিস্পি সে ভাবটা কিন্তু পাওয়া যাবে না। তাই অবশ্যই ধৈর্য ধরে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো চুলোর আঁচটা কমিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হয়। সিঙ্গারাগুলো ভাজতে ভাজতে যখন দেখবে ঠিক এরকম কালার চলে আসে, এই পর্যায়ে কিন্তু সিঙ্গারাগুলোকে উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আমি তৈরি করে নিলাম অনেকগুলো ছোট্ট ছোট্ট মিনি সিঙ্গারা। এই ছোট্ট মিনি সিঙ্গারাগুলো সস কিংবা পেঁয়াজ অথবা কাঁচামরিচ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যারা সিঙ্গারা বানাতে পারো না, চাইলে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারো। আল্লাহ হাফেজ।